লেখ খন্দকার ইব্রাহিম।
এইটা কে আবার?
হুম, প্রশ্ন করিস না। তারপরে লেখ, এই এ পর্যন্ত কতজন হলো রে?
তিনশো সতেরো।
কমাতে হবে।
না না, আর কমিয়ে কি লাভ? কিন্তু রসন, মেয়েটার বিয়ে দিচ্ছি অথচ বাবা থাকবে না, কেমন যেন লাগছে। সারাটা জীবন এত কষ্ট করলো, অথচ আনন্দের সময় থাকবে না।
আমার কি খারাপ লাগছে না? লাগছে, কিন্তু কি করার আছে ভাবি বলো? নিয়তিকে মেনে নেওয়াই বুদ্ধির কাজ।
হ্যাঁ, তারপরও সন্তানই পিতা থাকবে না। আর আমরাই বা কেমন নিষ্ঠুর হলাম যে ওকে সুস্থ হওয়ার সুযোগ না দিয়েই উঠে পড়ে লাগলাম বিয়ের ব্যবস্থা করার জন্যে।
আচ্ছা, উঠে পড়ে লেগেছি তো আমি, দোষ যদি হয় তাহলে আমার হবে।
না না, তোমাকে দোষ দিচ্ছি না, তবু তো তুমি আমাদের বিপদে এগিয়ে এলে। কেউ কি আসে?
সেই কেউ কি আসে সহজে ভাবি?
আচ্ছা ভূমি আপু, এত বছর হুম তোমার কাউকে পছন্দ হয়নি?
হুম হুম হয়েছে তো, কিন্তু সাহস হয়নি।
তা
নিজের অবস্থানের কথা ভেবে আর বলারই সাহস হয়নি।
কি কি যে বলো।
তোর কি অবস্থা? তোর কাউকে পছন্দ হয় না? ভালো লাগে না কাউকে?
হুম লাগে না, না লাগতো।
লাগতো। আচ্ছা, তুই অনেক বড় হয়ে গেছিস না?
হুম
লাগতো।
না আসলে তুমি অনেক ভালো ভূমি আপু, অনেক।
তুইও অনেক ভালো।
আমি আবার ভালো হলাম কি করে?
এই যে তুই আমাদের ইমোশন ক্যারি করিস, এটাই বা কজন করে বল? আর তোদের মতো স্ট্যাটাসের লোকজনের তো।
সবাই কি আর একরকম হয়?
ভাবি থাক তাহলে, বিয়েটা না করে দিই।
না না না, এত দূর এসে পিছিয়ে যাওয়ার কোনো দরকার নেই। দেখি আমি বিয়ের আগে একবার বাবার সঙ্গে দেখা করে আসব।
তোমরা আসলে মানসিকভাবে খুব ভেঙে পড়েছ। আচ্ছা, আমি খোঁজ রাখছি তো, আমি নিজে খোঁজ রাখছি, আমার উপর বিশ্বাস রাখো। ভাবি শোনো, তাহলে বিয়ের শপিং শুরু করে দিই। আমি আমার থেকে দিয়ে দিই, পরে দাদাভাই ফিরে এলে তোমরা আমাকে ফেরত দিয়ে দিও।
না না, এটা কেমন দেখায়?
কেমন দেখায় মানে? এখন কি তুমি চেক সই করতে হাসপাতালে যাবে নাকি? আর দাদা ভাইয়ের কি মাথা ঠিক আছে যে চেক সই করতে পারবে? যাই ভাবি, কোনো যাই রে।